আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন আজকে দুই পেয়ার মাল নিয়ে আসছি আর রাতের বেলা ভিডিও করতেছি। অবশ্যই ভাই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। তো যার যেই মালই লাগুক যোগাযোগ করবেন। মিথিলা সাউন্ড সিস্টেম, আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম, ঠিক আছে। চৌষট্টি জেলা থেকে আমি সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নাই। কন্ডিশনের মাধ্যমে আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, করলে আমরা বাকি টাকা কন্ডিশন করে কুরিয়ারে মাল দিয়ে পাঠাই, ঠিক আছে। কেউ যদি না আসতে পারেন, আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন আমার দোকানে, আসা দেখে শোনা মাল নিয়ে যাবেন। জেলা বগুড়া আদমদিঘী থানা, ঠিক আছে। তো দেখেন একটা পঞ্চাশ ইঞ্চি উচ্চতা যে বেলের বক্স দেখতে পাচ্ছেন, ফোর ফোর হাই, পঁচিশটি ক্রসওভার আর চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, তিন ফুটা স্পিকার লাগানো আছে। হ্যাঁ, যে বেলে তিন ফুটা জানেন আপনারা, চিনেন আশা করি এখন বর্তমানে সবাই চিনে যে যে বেলে তিন ফুটা স্পিকার, অনায়াসে হাই কোয়ালিটি স্পিকার আপনারা জানেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি মাল ভাই, একটু আগে ঢুকলো, আপনাদের ভিডিও দিচ্ছি। মালের বয়স খুবই অল্প, ঠিক আছে, এর বেশি আর কিছু বলার নাই। যারা পাঁচশো ষোলো বা four zero eight zero four zero eight zero দিয়া প্রফেশনালভাবে হাই কোয়ালিটি সাউন্ড হয়, ঠিক আছে, বা অন্য ডেল্টা হেড যে কোনো হেড দিয়ে চালাতে পারবেন ফোরের মাল, সমস্যা নাই। ফোর ফোরের মাল, ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কলে তিন ফোঁটা স্পিকার, পঁচিশটি ক্রসওভার করা আছে। জেবিএলের বক্স, এক ইঞ্চি এক ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বক্স দেখতে পাচ্ছেন, পঞ্চাশ ইঞ্চি উচ্চতা। তো আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। এই মালের রেট বলে দিব, ফোর ফোরের মাল এটা, এটার রেটও বলে দিব। আর একটা দেখেন প্যাকেজ মাল আছে, এটাও আপনাদের দেখাই দেই। একটা হেড আছে দেখতে পাচ্ছেন, গোল্ড ট্রান্সফর্মার, একশো একশো মাল, রানিং মাল ঢুকছে, আমি আপনাদের ভিডিও দিচ্ছি, ঠিক আছে। অনায়াসে যারা খোলা ভাড়া ছাড়া দিবেন তারা ছাড়া দিতে পারবেন। ব্লুটুথ লাগানো আছে, ভিতরে সব কিছু লাইন করা আছে, মিক্সারের লাইনও করা আছে। এটাও পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, এক ইঞ্চি flyer body, two two X T high, তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো ইঞ্চি স্পিকার। আর একটা কথা বলি ভাই, আমি বাংলাদেশি স্পিকারে মাল কিনি না, মানে বাংলাদেশি যেগুলো, বাংলাদেশের যেগুলো স্পিকার ফিটিং দেওয়া যায় ওগুলা ফিটিংয়ের মাল আমি কিনি না ভাই, ঠিক আছে। স্পিকার বডি না, স্পিকারের কথা বলতেছি, হ্যাঁ, স্পিকার বাংলা স্পিকার কিনি না, বাইরে থেকে চায়না থেকে যে স্পিকার আসে এই স্পিকার কিনি, এছাড়া আমি কিনি না ভাই, ঠিক আছে। তো যাই হোক দেখাই দেই, টু টু এক্সটি হাই লাগানো আছে, ভিতরে পঁচিশটি বা পঁচিশ আঠাশ, এই দুটার ভিতরে একটা ক্রসওভার করা থাকবে। আর তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো ইঞ্চি স্পিকার, অরিজিনাল স্পিকার লাগানো আছে। হাই কোয়ালিটি ভাবে যারা বিয়ে বাড়ি, পিকনিক যে কোনো ভাড়াতে চালাতে চাচ্ছেন, হেড সহকারে দুটা বক্স সহকারে একদম ফুল প্যাকেজ। এই মালের বয়সও খুবই সীমিত, ঠিক আছে। তো তার আগে আমার দোকানের লোকেশন আবারও আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আপনারা ইচ্ছা করলে আমার দোকানে আসা লোড দিয়া বাজার দেখে শোনাও নিয়ে যেতে পারবেন। আবার ইচ্ছে যারা আমার বিশ্বাস করেন বা আগে পরে আমার কাছ থেকে মাল কিনছেন তারা জানেন, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন, সমস্যা নাই। তো এই ফুল প্যাকেজ এই মালের দাম মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে হেড সহকারে বক্স সহকারে ফুল প্যাকেজ বিয়ে বাড়ি পিকনিক অনায়াসে চালাতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই।
এক টাকার কোনো কাজ নাই, ঠিক আছে, মাত্র বত্রিশ হাজার টাকা। আর যে ফোরের মাল দেখতে পাচ্ছেন, এটা যে কোনো হেড দিয়ে আপনারা বাজাতে পারবেন, সমস্যা নাই। ফোর ফোরের মাল, যে বেলে তিন ফুটা স্পিকার, এই মালের দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হলে এক পেয়ার বক্স নিতে পারবেন, ঠিক আছে, মাত্র ছত্রিশ হাজার টাকা হলে এক পেয়ার বক্স নিতে পারবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আরও আপনারা থ্রির মাল লুজ মাল চান, যাকে পাঁচশো ষোলো হেড আছে বা বাংলা কোনো হেড আছে দিয়া খোলা ভাড়া ছাড়া দিতে চাচ্ছেন, তারাও এগুলা মাল নিতে পারবেন। এগুলা পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, টু টু হাই লাগানো আছে, অরিজিনাল স্পিকার লাগানো আছে, ভিতরে করসোভার করা আছে, ঠিক আছে। এগুলা মালের দাম মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার করে পেয়ার। এই পেয়ার আছে তেইশ হাজার, এই পেয়ার আছে তেইশ হাজার, সব এগুলা থ্রির মাল, ঠিক আছে, এখন বর্তমানে আছে, নিতে পারবেন। যার যেটাই লাগুক যোগাযোগ করবেন। মিথিলা সাউন্ড সিস্টেম, অনেকে ভিডিওর আশায় থাকেন, ভিডিওর আশায় থাকবেন না ভাই, আমাদের কাছে সব সময় দোকানে মাল থাকে, ঠিক আছে। যার যেই মালই লাগুক ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন বা আমার সরাসরি আমার দোকানে চলে আসবেন, মাল পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যাই হোক, আর ভিডিও বেশি বড় করবো না। যদি আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় বা আপনারা যদি কিছু মনে করেন, অবশ্যই ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।